ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলা অবশেষে আজ উঠেছিল প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এজলাসে। দীর্ঘদিন পর সেই লাস্ট শুনানি হয়েছিল তৎকালীন প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের এজলাসে সেই জুলাই মাসে। রাজ্য সরকার, ssc, মধ্যশিক্ষা পর্ষদ, সিবিআই এবং মামলাকারীদের তরফ থেকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তারপর হলফনামাও জমা পড়ে, কিন্তু একবারের জন্য শুনানি করেননি তৎকালীন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। বারবার সময়ের অভাবে পিছিয়ে গেছে এই মামলাটি। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিলের মামলা, ssc মামলা, ssc নবম দশম এবং একাদশ দ্বাদশ এবং তার সাথে সাথে গ্রুপ সি গ্রুপ ডি মামলা। আর এই চাকরি বাতিল মামলায় কিন্তু একেবারে শোরগোল পড়ে গিয়েছিল। লোকসভা ভোটের মাঝেই কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের এক নির্দেশে বাতিল হয়ে যায় প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি। আর সেই মামলায় কিন্তু চলছে এখনও সুপ্রিম কোর্টে। আর আজ সুপ্রিম কোর্টে উঠেছিল নয়া প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এজলাসে। আর সেই মামলাতেই কিন্তু একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন ছাব্বিশ হাজার বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের একেবারে কড়া নির্দেশ দিলেন বিচারপতি সঞ্জীব খান্না। নয়া বিচারপতি সঞ্জীব খান্না, প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার হাতে এই মামলা যেতেই কিন্তু রীতিমতো ভয়ঙ্করভাবে খেলে দিলেন বিচারপতি সঞ্জীব খান্না। অবশেষে বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের এবং যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের, বিশেষ করে অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের একেবারে কড়া বার্তা, চরম পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির। আজ যা নির্দেশ দিলেন তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটার রাজ্য জুড়ে। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল মামলার শুনানি আবারও পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্পষ্ট জানিয়েছেন, আগামী বৃহস্পতিবার মামলাটির শুনানি হবে, বিস্তারিত শুনানি হবে। আজ কিছুক্ষণের জন্য এই মামলাটি উঠেছিল সুপ্রিম কোর্টে। তখনই তার মন্তব্য, আমরা দুটো বিষয় বিবেচনা করব, অহেতুক বিষয়টি নিয়ে জটিলতা বৃদ্ধি করবেন না। কি সেই দুটি বিষয় তাও তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন। প্রধান বিচারপতি স্পষ্ট জানিয়েছেন, পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হবে নাকি শুধুমাত্র বেআইনিভাবে চাকরি পাওয়া প্রার্থীদের বাছাই করে বাতিল করা হবে, এই দুটি মূল বিষয় আদালত বিবেচনা করবে। অর্থাৎ এবার কিন্তু কোনো রেয়াত নয়। ছাব্বিশ হাজার ভুয়ো শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, তার মধ্যে যারা ভুয়ো আছেন, অযোগ্য আছেন, তাদের চাকরি কিন্তু বাতিল হতে চলেছে। কিন্তু তিনি একথাটাও বলেছেন, পুরো প্যানেলটাই বাতিল করব নাকি শুধুমাত্র অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের বের করে বাতিল করব। কিন্তু সবথেকে বড় প্রশ্ন হলো কিভাবে যাচাই করবেন? কারণ ssc র যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরির যে প্যানেল, যে প্যানেলটা বাতিল হয়েছে আর তারা যে পরীক্ষাটা দিয়ে ssc পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলেন, সেই ওএমআর সিটগুলোই তো নষ্ট করে দিয়েছে ssc. সেই ওএমআর সিট যদি না থাকে তাহলে কিভাবে যাচাই হবে কারা যোগ্য এবং কারা অযোগ্য? তাহলে কি পুরো প্যানেলটাই বাতিল করে দেবেন সুপ্রিম কোর্টের নয়া প্রধান বিচারপতি সঞ্জীব খান্না? তিনি কিন্তু স্পষ্ট বললেন যে অযথা জটিলতা বৃদ্ধি করবেন না। আমি দুটি বিষয় নিয়ে শুধুমাত্র বিবেচনা করব। এক নম্বর হলো পুরো প্যানেল বাতিল, দু নম্বর হলো ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের খুঁজে বের করে শুধুমাত্র তাদের চাকরি বাতিল। একেবারে শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে নেমে বেশ কিছু ওএমআর সিট উদ্ধার করেছিলেন সিবিআই আধিকারিকরা। তার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন চাকরিচ্যুতদের আইনজীবী। তার সওয়াল, ওই সমস্ত ওএমআর সিটের বৈদ্যুতিন তথ্যের পঁয়ষট্টি বি এভিডেন্স আইন অনুযায়ী যাচাই করার কোনো শংসাপত্র নেই। প্রধান বিচারপতি জানিয়েছেন এই বিষয়টি গ্রহণ করার প্রয়োজন নেই। হাইকোর্টে বিষয়টি বলা হয়েছিল, হাইকোর্ট বিবেচনা করেই রায় দিয়েছে। তার মন্তব্য, অহেতুক একাধিক বিষয় ঢুকিয়ে জটিলতা বৃদ্ধি করবেন না, অত্যন্ত লিমিটেড ইস্যু, তা নিয়েই শুনানি হবে। গত এপ্রিল মাসে দু হাজার ষোলো সালের ssc র নিয়োগ প্রক্রিয়ায় সম্পূর্ণ প্যানেল বাতিল করে দেয় কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির ডিভিশন বেঞ্চ। ফলে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি চলে যায়। ওই রায়কে চ্যালেঞ্জ করে আটচল্লিশ ঘন্টার মধ্যে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সেখানে মধ্যশিক্ষা পর্ষদও মামলা দায়ের করে। শীর্ষ আদালতের দ্বারস্থ হন চাকরিহারাদের একাংশ। গত বৃহস্পতিবার এই মামলার শুনানি হওয়ার কথা থাকলেও প্রধান বিচারপতির বেঞ্চ জানায়, পরবর্তী শুনানিতে মামলার সঙ্গে যুক্ত সকল পক্ষের উপস্থিত থেকে তাদের বক্তব্য জানাতে হবে। স্থির হয়ে যায় পরবর্তী শুনানি বারোই ডিসেম্বর, অর্থাৎ আজ। আর আজ মামলাটি উঠেছিল সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির এজলাসে। কলকাতা হাইকোর্টের রায়ে চাকরি বাতিলের পাশাপাশি যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশও দেওয়া হয়। চার সপ্তাহের মধ্যে বারো শতাংশ হারে সুদসহ বেতন ফেরত দিতে বলা হয়েছিল ওই চাকরি প্রাপকদের। সেই বিষয়গুলিও সুপ্রিম কোর্টের নজরে আনা হয়েছিল। লোকসভা নির্বাচনের আগে এই মামলার শুনানিতে হাইকোর্টের নির্দেশের উপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। পরের শুনানিতে তৎকালীন প্রধান বিচারপতি চন্দ্রচূড় জানিয়েছিলেন, তার বেঞ্চ আগে চাকরি বাতিল মামলার সঙ্গে যুক্ত পাঁচ পক্ষ, রাজ্য, ssc, সিবিআই, মূল মামলাকারী এবং যাদের চাকরি নিয়ে বিতর্ক তাদের বক্তব্য শুনবে, তারপরই এ ব্যাপারে পরবর্তী নির্দেশ দেবে। তারপরে একাধিকবার শুনানির দিন বদলেছে। বৃহস্পতিবার আবারও কিন্তু শুনানির দিন পিছিয়ে গেল।
তবে আজ পিছিয়ে কিন্তু যায়নি, আজ শুনানিটি উঠেছিল সঞ্জীব খান্নার এজলাসে, প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এজলাসে। তিনি কিন্তু স্পষ্ট বললেন, বৃহস্পতিবার মামলাটি শুনব এবং দুটো জিনিস বিবেচনা করব। এটা একেবারে লিমিটেড ইস্যু, অহেতুক একাধিক বিষয় এখানে ঢুকিয়ে বিতর্ক তৈরি করবেন না। তার কিন্তু প্রথমেই সাফ নির্দেশ। তার সাথে সাথে যাদের চাকরি বাতিল হয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর, তাদেরও কিন্তু কড়া বার্তা দেওয়া হয়েছে। চন্দ্রচূড়, ডিওয়াই চন্দ্রচূড় তিনি একাধিক বিষয় নিয়ে পর্যালোচনা করছিলেন, কিন্তু সেই সব কিছুকে ছেঁটে ফেললেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। তার একটাই কথা, কোনো রেয়াত নয়। কলকাতা হাইকোর্ট সব জেনে বুঝেই নির্দেশ দিয়েছে, অহেতুক বিতর্ক বাড়াবেন না। তাই আমি শুধুমাত্র দুটো বিষয় নিয়ে পর্যালোচনা করব। এক নম্বর, গোটা প্যানেল বাতিল করব নাকি শুধুমাত্র অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের শিক্ষাকর্মীদের বাতিল করব। কিন্তু কারা অযোগ্য কারা যোগ্য সেই পার্থক্যটা কি করতে পারবে রাজ্য ssc? কারণ ওএমআর সিট যদি না থাকে কিভাবে যাচাই হবে কারা যোগ্য কারা অযোগ্য? তাহলে কি চাকরি বাতিলের দিকে যেতে চলেছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর? আর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যে পর্যবেক্ষণে জানিয়েছেন, যে চরম বার্তা দিয়েছেন, তাতেই কিন্তু রীতিমতো অস্বস্তিতে পড়তে হয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীকে। আগামী বৃহস্পতিবার এই মামলায় কিন্তু বড় সড় অঘটন ঘটতে চলেছে। প্রধান বিচারপতি যে কড়া বার্তা দিয়েছেন, লিমিটেড ইস্যু, ওএমআর সিট বা একাধিক ইস্যু নিয়ে বিতর্ক তৈরি করবেন না, হাইকোর্ট সব জেনে বুঝি নির্দেশ দিয়েছে। অর্থাৎ হাইকোর্টের যে নির্দেশ সেটাকেই কিন্তু প্রাধান্য দিচ্ছেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, একেবারে দুঁদে বিচারপতি। এর আগে একাধিক নির্দেশ দিয়ে রীতিমতো রাজ্য রাজনীতিতে ঝড় তুলে দিয়েছেন, রীতিমতো গোটা দেশে ঝড় তুলে দিয়েছেন এই সঞ্জীব খান্না। সেই বিচারপতিই কিন্তু এবার ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীকে একেবারে চরম বার্তা দিয়ে দিলেন। তাই আগামী বৃহস্পতিবার কি হতে চলেছে এই মামলায়, বন্ধুরা আপনারা কি বলবেন? ডিওয়াই চন্দ্রচূড় যেটা পারেনি সেটাই কিন্তু করে দেখালেন বিচারপতি সঞ্জীব খান্না। ডিওয়াই চন্দ্রচূড় যে একাধিক বিষয় নিয়ে নাড়াচড়া করছিলেন এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল মামলায়, সেখানে জাস্টিস খান্না তিনি শুধুমাত্র বললেন এটা লিমিটেড ইস্যু, দুটি বিষয়কে নিয়ে আমি শুধুমাত্র প্রাধান্য দিয়ে পর্যালোচনা করব। বন্ধুরা আপনারা কি বলবেন? তাহলে কি এবার নিষ্পত্তি হতে চলেছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলাটি? তবে কি এবার এই ssc চাকরি বাতিল মামলার নিষ্পত্তিতে বড়সড় অঘটন ঘটতে চলেছে? বন্ধুরা আপনারা কি মনে করেন, কি করা উচিত? শুধুমাত্র অযোগ্যদের কি চাকরি বাতিল করা উচিত নাকি পুরো প্যানেলটাই বাতিল করা উচিত? কি বলবেন বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী বৃহস্পতিবার কি হতে চলেছে সুপ্রিম কোর্টে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।